আচ্ছা, আপনার সাথেও কি এমন হয়? ছোটখাটো বিষয় নিয়ে ঘণ্টার পর ঘণ্টা ভেবে চলেছেন আর মাথার ভেতরে শান্তিটা একদম উধাও? রাতের পর রাত জেগে কাটাচ্ছেন, একই চিন্তা ঘুরপাক খাচ্ছে আর ভাবছেন কেন শুধু আমার সাথেই এমন হয়? সত্যি বলতে আপনি একা নন, আর এর কারণটা জানলে অবাক হবেন। আপনার মস্তিষ্ক আসলে আপনাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ভুল উপায়ে। চলুন আজ এই চক্রটাকে ভাঙা যাক। চিন্তা তো আমাদের সবারই থাকে, তাই না? কিন্তু সমস্যাটা হয় তখনই যখন সেই চিন্তাটা প্রয়োজনের চেয়ে বেশি হয়ে দুশ্চিন্তার রূপ নেয়। ব্যাপারটা অনেকটা চোরাবালির মতো। আপনি যত এর থেকে বের হতে ছটপট করবেন, এটা আপনাকে তত বেশি জাপটে ধরবে। আর এর কারণ হল আমাদের মস্তিষ্ক বিপদ থেকে বাঁচতে সবসময় সবচেয়ে খারাপ কি হতে পারে তা কল্পনা করতে থাকে। আগে হয়তো বাঘ ভাল্লুকের ভয় ছিল, কিন্তু এখনকার জীবনে অফিসের চাপ, ভবিষ্যতের অনিশ্চয়তা বা সামাজিক প্রত্যাশাগুলোই আমাদের মস্তিষ্কের জন্য নতুন বাঘ ভাল্লুক। আর এই অতিরিক্ত চিন্তার প্রথম শিকার হয় আমাদের রাতের ঘুম। মন শান্ত না থাকলে ঘুম আসা প্রায় অসম্ভব, তাই না? আর ঘুম কম হওয়া মানে শরীর আর মন দুটোরই বারোটা বেজে যাওয়া। কাজের এনার্জি কমে যায়, মনোযোগ নষ্ট হয় আর মেজাজটা সব সময় খিটখিটে হয়ে থাকে। ফলে আমরা একটা ক্লান্তিকর চক্রে আটকে যাই, যেখানে দুশ্চিন্তা ঘুম কেড়ে নেয় আর ঘুমের অভাব নতুন করে দুশ্চিন্তা ডেকে আনে। তবে ভালো খবর হলো, এই চক্র ভাঙা সম্ভব। এর জন্য জাদু মন্ত্র নয়, বরং কয়েকটি সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাস দরকার, যা আপনার মনকে শান্ত করে জীবনটাকে নতুন ছন্দে ফিরিয়ে আনবে। আজ আমরা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমনই ৫টি অভ্যাসের কথা বলবো, যা আপনি সহজেই নিজের জীবনে যোগ করতে পারবেন। এই অভ্যাসগুলো আপনার মনকে এখন এবং এই মুহূর্তে ফিরিয়ে আনবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
কৃতজ্ঞতা অনুশীলন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রথমেই যে অভ্যাসটার কথা বলবো সেটা শুনতে খুব সাধারণ লাগলেও এর ক্ষমতা কিন্তু অবিশ্বাস্য। এটা হলো কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস। আমাদের মন আসলে একটু নেতিবাচক। সারাদিন 10টা ভালো জিনিস ঘটলেও ওই একটা খারাপ ঘটনাই দিন শেষে মাথায় ঘুরতে থাকে। কৃতজ্ঞতা অনুশীলন ঠিক এই অভ্যাসটাকেই বদলে দেয়। এর জন্য প্রতিদিন শুধু 5-10 মিনিট সময় বের করুন। একটা ডায়েরি নিয়ে প্রতিদিন এমন 3টি জিনিস লিখুন যার জন্য আপনি মন থেকে কৃতজ্ঞ। এটা হতে পারে আপনার সুস্থ থাকার জন্য, পরিবারের ভালোবাসার জন্য বা দিনের কোনো ছোট আনন্দের মুহূর্তের জন্য, যেমন এক কাপ গরম চা বা প্রিয় কোনো গান শোনা।
যখন আপনি ইচ্ছে করে জীবনের ভালো দিকগুলোর উপর ফোকাস করেন, তখন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে নেতিবাচকতার চক্র থেকে বেরিয়ে আসে। মনোবিজ্ঞানীরা বলেন, কৃতজ্ঞতা মানুষের মধ্যে হতাশা কমিয়ে আনন্দের অনুভূতি বাড়ায়। এটা শুধু মানসিক চাপই কমায় না, বরং নিজের প্রতি বিশ্বাস বাড়ায় এবং অন্যদের সাথে সম্পর্ককেও মজবুত করে তোলে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কৃতজ্ঞতা অনুশীলন করেন তাদের ঘুম ভালো হয় এবং তারা শারীরিক ও মানসিকভাবেও বেশি শক্তিশালী বোধ করেন। তাই আজ থেকেই এই সহজ অভ্যাসটা শুরু করে দিন। ঘুমাতে যাওয়ার আগে বা দিনের যে কোনো সময় কিছুক্ষণ বসে শুধু ভাবুন আর লিখুন, আজকের দিনে এমন কি হলো যার জন্য আপনি সত্যি কৃতজ্ঞ। দেখবেন এই ছোট অভ্যাসটাই আপনার দৃষ্টিভঙ্গিতে একটা বিশাল পরিবর্তন আনবে। মননশীলতা এবং গভীর শ্বাস-প্রশ্বাস, Mindfulness Breathing. আমাদের দ্বিতীয় অভ্যাসটি হল মননশীলতা, অর্থাৎ বর্তমান মুহূর্তে মনোযোগ দেওয়া। দুশ্চিন্তার মূল কারণ হল আমাদের মন হয় অতীতে ঘটে যাওয়া কোনো কিছু নিয়ে আফসোস করে অথবা ভবিষ্যতে কি হবে সেই ভয়ে ডুবে থাকে। মননশীলতা বা মাইন্ডফুলনেস ঠিক এই জায়গাটাতেই কাজ করে। এটা আমাদের মনকে বর্তমানে ফিরিয়ে আনে। আর মনকে বর্তমানে ফিরিয়ে আনার সবচেয়ে সহজ উপায় হল নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেওয়া। এর জন্য আপনার কোনো প্রস্তুতির দরকার নেই, যে কোনো জায়গায় বসেই এটা করতে পারেন। একটা আরামদায়ক জায়গায় বসুন, চোখ বন্ধ করুন আর আপনার শ্বাসের আসা যাওয়ার দিকে মনোযোগ দিন। এর জন্য একটা সহজ আর জনপ্রিয় টেকনিক হল বক্স ব্রিদিং বা 4-7-8 পদ্ধতি। নাক দিয়ে ধীরে ধীরে 4 সেকেন্ড শ্বাস নিন, 7 সেকেন্ড শ্বাসটা ভেতরে ধরে রাখুন, তারপর 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটা কয়েকবার করলেই দেখবেন মনটা কেমন শান্ত হয়ে আসছে। যখন আপনি এভাবে গভীর ও নিয়ন্ত্রিতভাবে শ্বাস নেন, তখন এটা আপনার স্নায়ুতন্ত্রকে একটা সিগন্যাল পাঠায় যে সব কিছু ঠিক আছে, শান্ত হও। এটা আপনার হৃদস্পন্দন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে আর স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমাতেও সাহায্য করে। যখনই মনে হবে দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরছে, তখনই কয়েক মিনিটের জন্য এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি করে দেখুন। দেখবেন সাথে সাথে নিজেকে অনেক হালকা আর ভারমুক্ত লাগছে।
3. নিয়মিত শারীরিক আন্দোলন, ডেইলি ফিজিক্যাল মুভমেন্ট। আমাদের তৃতীয় অভ্যাসটি হল শরীরকে সচল রাখা। ব্যায়াম শব্দটা শুনলেই আমাদের অনেকের চোখে জিমে গিয়ে ঘণ্টার পর ঘণ্টা কাটানোর ছবি ভেসে ওঠে, যা ভাবতেই কেমন ক্লান্তি লাগে, তাই না? তাই ব্যায়াম না বলে চলুন একে বলি আনন্দদায়ক আন্দোলন। রোজ মাত্র 20 থেকে 30 মিনিট এমন কিছু করুন যা আপনার শরীরকে নাড়াচাড়া করতে সাহায্য করে আর আপনাকে আনন্দ দেয়। এটা হতে পারে সকালে একটু জোরে হাঁটা, হালকা জগিং, নাচ, সাইকেল চালানো বা আপনার পছন্দের যে কোনো খেলা।
আসল উদ্দেশ্য হল শরীরটাকে সচল রাখা। যখন আপনি শরীর চর্চা করেন, তখন আপনার শরীর থেকে এন্ডরফিনের মতো হ্যাপি হরমোন বের হয়, যা মনকে চনমনে করে তোলে এবং প্রাকৃতিক ব্যথানাশকের মতো কাজ করে। মানসিক চাপ, উদ্বেগ আর বিষণ্ণতার লক্ষণ কমাতে শরীরচর্চার কোনো বিকল্প নেই। এটা শুধু আপনার মনকেই ভালো রাখে না, বরং ঘুমকেও গভীর করে, যা দুশ্চিন্তা কমানোর জন্যে খুবই জরুরি। আপনাকে জিমে যেতেই হবে এমন কোনো কথা নেই। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন, কাছের দূরত্বগুলো হেঁটে যান বা কাজের ফাঁকে 10 মিনিটের জন্যে একটু হেঁটে আসুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনার শরীর আর মনের মধ্যে একটা দারুণ ভারসাম্য তৈরি করবে। মনে রাখবেন, আপনার শরীরটা নড়াচড়ার জন্যেই তৈরি, এটাকে অলস করে রাখবেন না। বিভাগ 4, সামাজিক সংযোগ এবং অনুভূতি শেয়ার করা। মানুষ একা বাঁচতে পারে না, আমরা সামাজিক জীব। মানসিক সুস্থতার জন্যে অন্যদের সাথে আমাদের সংযোগটা খুব জরুরি। তাই আমাদের চতুর্থ অভ্যাসটি হল প্রিয়জনদের সাথে সময় কাটানো এবং নিজের অনুভূতিগুলো শেয়ার করা। দুশ্চিন্তার একটা খারাপ দিক হল এটা আমাদের একা করে দেয়। আমাদের মনে হতে থাকে, আমার সমস্যাগুলো হয়তো কেউ বুঝবে না, তাই সবকিছু নিজের ভেতরেই চেপে রাখি। কিন্তু এই চেপে রাখা অনুভূতিগুলোই একসময় মানসিক চাপের পাহাড় হয়ে দাঁড়ায়। তাই প্রতিদিন কিছুটা সময় বের করে আপনার পরিবারের সদস্য বা কোনো কাছের বন্ধুর সাথে কথা বলুন, সেটা ফোনে হোক বা সামনাসামনি। আপনার দিন কেমন কাটল, কি নিয়ে ভাবছেন বা কোনটা আপনাকে কষ্ট দিচ্ছে তা নিয়ে খোলাখুলি কথা বলুন। যখন আপনি নিজের অনুভূতিগুলো কারো সাথে ভাগ করে নেন, তখন নিজেকে অনেক ভারমুক্ত মনে হয়। অন্যদের সাথে কথা বললে আপনি এটাও বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো শুধু আপনার একার নয়। এটা আপনার একাকিত্ব দূর করে এবং আপনাকে মানসিক শক্তি যোগায়। শুধু নিজের কথাই বলবেন না, অন্যদের কথাও মন দিয়ে শুনুন। এই পারস্পরিক আদান-প্রদান সম্পর্ককে যেমন মজবুত করে, তেমনি মানসিক স্বাস্থ্যের জন্যে একটা শক্তিশালী সাপোর্ট সিস্টেম তৈরি করে।
5. সুষম ঘুম এবং শখের জন্য সময়। আমাদের শেষ এবং পঞ্চম অভ্যাসটি দুটি দারুণ জিনিস নিয়ে তৈরি: পর্যাপ্ত ঘুম এবং নিজের শখের জন্য কিছুটা সময়। মানসিক চাপ আর দুশ্চিন্তা সামলানোর জন্য এই দুটোই কিন্তু ভীষণ জরুরি। প্রথমত ঘুম। একটা ভালো ঘুম আমাদের শরীর আর মস্তিষ্কের জন্য রিসেট বাটনের মতো কাজ করে। ঘুমের সময়ই আমাদের মস্তিষ্ক দিনের সব তথ্য গোছায় আর শরীর নিজেকে মেরামত করে। যখন আমাদের ঘুম ঠিকমতো হয় না, তখন মানসিক চাপ সামলানোর ক্ষমতাও কমে যায়। বিশেষজ্ঞরা বলেন, ভালো থাকার জন্য রাতে অন্তত 7-8 ঘণ্টা নিরবিচ্ছিন্ন ঘুম দরকার।
তাই একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার রুটিন তৈরি করুন। আর ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল বা যে কোনো স্ক্রিন থেকে দূরে থাকুন, কারণ এর নীল আলো আপনার ঘুম নষ্ট করে দিতে পারে। দ্বিতীয়ত, নিজের শখের জন্য সময় বের করা। আজকের এই ব্যস্ত জীবনে আমরা প্রায়ই নিজের জন্য সময় বের করতে ভুলে যাই, কিন্তু আপনার পছন্দের কোনো কাজে সময় দেওয়াটা মনের জন্য টনিকের মতো কাজ করে। সেটা হতে পারে বই পড়া, গান শোনা, বাগান করা, ছবি আঁকা বা এমন যে কোনো কাজ যা করতে আপনার ভালো লাগে। যখন আপনি নিজের শখের মধ্যে ডুবে থাকেন, তখন আপনার মন সব দুশ্চিন্তা থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পায়। এটা আপনার মনোযোগকে একটা ইতিবাচক দিকে নিয়ে যায় এবং আপনাকে নতুন করে শক্তি যোগায়। সপ্তাহে অন্তত কয়েক ঘন্টা নিজের শখের জন্য বরাদ্দ রাখুন। এই সময়টা শুধু আপনার। এই ছোট্ট বিরতি আপনাকে দৈনন্দিন জীবনের চাপ সামলাতে দারুণভাবে সাহায্য করবে। বাস্তব উদাহরণ, রিনার কথাই ভাবুন। রিনা একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করে। কাজের চাপ আর ভবিষ্যতের চিন্তায় সে প্রায় রাতে ঘুমাতে পারত না। ছোট ছোট বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাবাটা তার অভ্যেসে পরিণত হয়েছিল। একদিন সে ঠিক করল, এভাবে আর চলবে না। সে প্রতিদিন সকালে ডায়েরিতে ৩টি এমন জিনিস লিখতে শুরু করল যার জন্য সে কৃতজ্ঞ। অফিসে যাওয়ার পথে সে গান শুনত আর কাজের ফাঁকে ৫ মিনিটের জন্য গভীর শ্বাসের ব্যায়াম করত। সন্ধ্যায় অফিস থেকে ফিরে সে তার ছোট্ট বারান্দার গাছগুলোর যত্ন নিত আর সপ্তাহে অন্তত ৩ দিন তার পুরনো বন্ধুকে ফোন করে মন খুলে গল্প করত। রাতে ঘুমাতে যাওয়ার ১ ঘন্টা আগে মোবাইল বন্ধ করে একটা গল্পের বই পড়া শুরু করল। প্রথম কয়েক সপ্তাহে খুব একটা পার্থক্য বোঝা না গেলেও মাসখানেক পর রিনা টের পেল তার মন অনেক শান্ত হয়ে গেছে, রাতের ঘুম গভীর হয়েছে আর ছোটখাটো বিষয় নিয়ে অতিরিক্ত ভাবার অভ্যেসটাও অনেক কমে গেছে। এই ছোট ছোট অভ্যেসগুলোই তার জীবনে এক বিশাল পরিবর্তন এনেছে। রিনার মতো আপনিও কিন্তু আপনার জীবনে এই পরিবর্তনটা আনতে পারেন। এই ৫টি অভ্যেসের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে সহজ মনে হচ্ছে? কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান? আপনার উত্তরটা নিচের মন্তব্য বিভাগে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকেও অনুপ্রাণিত করবে। আর যদি এই ভিডিওটি আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার কাছের কোনো মানুষ নীরবে এই একই সমস্যার সাথে লড়াই করছে।
উপসংহার। তাহলে চলুন এক নজরে দেখে নিই দুশ্চিন্তামুক্ত জীবনের জন্য সেই ৫টি অভ্যাস।
১. কৃতজ্ঞতা অনুশীলন। প্রতিদিন ৩টি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকুন। ২. মননশীল শ্বাস-প্রশ্বাস। প্রতিদিন ৫ মিনিট গভীর শ্বাসের ব্যায়াম করুন। ৩. নিয়মিত শারীরিক আন্দোলন। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট শরীরকে সচল রাখুন। ৪. সামাজিক সংযোগ। প্রিয়জনদের সাথে মন খুলে কথা বলুন। ৫. পর্যাপ্ত ঘুম ও শখ। প্রতিদিন ৭-৮ ঘণ্টা ঘুমান এবং নিজের পছন্দের কাজের জন্য সময় দিন। মনে রাখবেন, মানসিক শান্তি রাতারাতি পাওয়ার মতো কোনো জিনিস নয়। এটা একটা যাত্রার মতো, আর এই যাত্রায় ছোট ছোট পদক্ষেপগুলোই সবচেয়ে বড় পার্থক্য গড়ে তোলে। এই অভ্যাসগুলো হয়তো একদিনে আপনার জীবন বদলে দেবে না, কিন্তু নিয়মিত অনুশীলনের মাধ্যমে এগুলো আপনার মনকে এতটাই শক্তিশালী করে তুলবে যে কোনো দুশ্চিন্তাই আপনার শান্তি কেড়ে নিতে পারবে না। যদি আপনার দুশ্চিন্তার লক্ষণগুলো আপনার দৈনন্দিন জীবনকে মারাত্মকভাবে প্রভাবিত করে, তবে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। নিজের যত্ন নিন, কারণ আপনার মানসিক স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ।